মেকআপ আর্টিস্টরা অতটাও সস্তা নয় যতটা সস্তা কিছু কিছু মানুষ মেকআপ আর্টিস্টদের ভাবে। আমি যদি সম্পূর্ণটা তোমাদের না বলি তাহলে তোমরা বুঝতেই পারবে না আজকে আমি এই কথাটা কেন আমার ব্লগের মধ্যে বললাম। ফার্স্টে আমি যেই দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেই দিনের ডিটেলসটা দিয়ে নিই। দিনটা ছিল 13ই ফেব্রুয়ারি, আর আমার ওই দিনের লোকেশান ছিল নবদ্বীপের একদম প্রপার একটা এরিয়ার ভেন্যুতে, যেটা কিনা পোড়ামাতলাতেই। আর আমি এত হাসতে হাসতে ভেন্যুতে কেন বলো তো যাচ্ছি, কারণ আমার ওই দিনের ব্রাইড ছিল আমাদের বোন, আমার ফ্রেন্ডের বোন ছিল ওই দিনের আমার ব্রাইড।
কেমন লুক লাগবে বলো? তুমি যেমনটা ভালো বোঝো তেমনটা ভালো লাগে, তুমি সেটা করে দিও।
যেহেতু ও আমার ফ্রেন্ডের বোন বলে ও আমার অনেক কাছের একজন ছিল।
ঠিক আছে।
আর যাওয়ার পরেই তো আমাদের এক মুখ হাসি নিয়ে বলল কেমন ওর লুক লাগবে। ও কিন্তু আমার ওপরেই পুরোটা ছেড়ে দিয়েছিল, কিন্তু আমি কিন্তু আমার ওপরে ছাড়লেও আমি ঠিক সব আস্তে আস্তে জিজ্ঞেসে করে নিই যে তার কেমন আই মেকআপ লাগবে, কেমন হেয়ারস্টাইল লাগবে, সব জিজ্ঞাসা করেই তাদের মনের মতনই করে দেওয়ার চেষ্টা করি। আমার নিজের ওপিনিয়ন তো কিছুটা দিই যেটা তাকে ভালো লাগবে বোঝানোর জন্য, কিন্তু কখনোই আমি আমার সম্পূর্ণ ওপিনিয়ন কোনো ক্লায়েন্টের ওপরে প্রেশার করে চাপিয়ে দিই না যে তোমাকে এই লুকটাই করো, তোমাকে এই লুকটাই ভালো লাগবে। কারণ সেটাও তো তার একটা স্পেশাল ডেট, তার স্পেশাল ডেটে সে যদি তার মনের মতো নাই রেডি হতে পারলো তাহলে আর কি করা যাবে। এবার যদি কাউকে সেটা একদমই ভালো না লাগে সেটা কিন্তু আমি তাকে বলে দিই, কিন্তু তার মনের মতন কিছুটা ছাপও আমি তার লুকের মধ্যে রাখি। সেই রকমই আমার আজকের এই ব্রাইডের কিন্তু যেরকম পছন্দ ছিল আমি কিন্তু তাকে সেমনই হেয়ারস্টাইল, সেমনই আই মেকআপ দিয়েছিলাম। এবার বলি ফার্স্টের কথাটা কেন বললাম যে মেকআপ আর্টিস্টদের কিছু মানুষ খুব সস্তা মনে করে। ডেট বুকিং করে অ্যাডভান্স করেও আমরা ক্যান্সেল হয়ে যাই, সে বিগিনার্স আর্টিস্টই হোক বা বড় কোনো হাইফাই আর্টিস্টই হোক, মোটামুটি সবার সাথেই এরকম ঘটনা ঘটেই থাকে। সেরকমই আমিও এরকম একটা ঘটনার সম্মুখীন হলাম। একটা রিসেপশন ডেটে আমাকে বুকিং করা হয় তার গ্রুমের বাড়ির থেকে কল করে। নর্মালি গ্রুমের বাড়ির থেকে যখন কল করে তখন কিন্তু আমার ব্রাইডের সাথে সবসময় কথা বলে দেওয়াটা হয় না। ব্রাইডের কল নাম্বার চাওয়া বা আমাকে তাকে মেসেজ করতে বলার পরও অনেক সময় অনেকজন করে ওঠে না। হয়তো তার রিসেপশানের ডেটে গিয়েই সেই ব্রাইডের সাথে আমার দেখা হয়। সেরকমই আমার সেই ব্রাইডের সাথেও কথা হয়েছিল না। আমাকে হঠাৎ ব্রাইডাল ডেটের কিছুদিন আগে ফোন করে জানায় যে ডেটটা ক্যান্সেল করে দিন।
আমি তখনও গ্রুমের কাছে কিচ্ছু জানতে চাই না, কিন্তু তার বোনের সাথেই আমার কথা হয়েছিল হোয়াটসঅ্যাপে এই ব্রাইডালের ব্যাপারেই। তখন আমি তাকে জিজ্ঞাসা করি যে কেন ব্রাইডাল ডেটটা ক্যান্সেল করা হলো। তখন সে জানায় নাকি ব্রাইডের বাড়ির থেকে যাকে বুক করেছে তাকেই নাকি সে রিসেপশানের জন্য হায়ার করেছে। সে কিন্তু নবদ্বীপের মেয়ে নয়, সে কিন্তু তার লোকেশান থেকেই তার রিসেপশানের জন্য তার মেকআপ আর্টিস্টকে নিয়ে আসবে। এবার সেই সব বলার পরে আমাকে বলছে যে অ্যাডভান্স অ্যামাউন্টটা ফেরত দিয়ে দাও। তোমরাই বলো তো যে আমার কি অ্যাডভান্স অ্যামাউন্টটা ফেরত দেওয়া উচিত নয় না উচিত নয়? তাহলে বুঝতেই পারছো মেকআপ আর্টিস্টদের কতটা সস্তা মনে করে, কিন্তু তাদের একটুও ধারণা নেই যে তাদের সেই ডেটটা বুক করার জন্যে আরেকটা মেয়ের পছন্দের মেকআপ আর্টিস্টকে কিন্তু সেই মেয়েটা বুকিং করতে পারছে না, কারণ তার স্লটগুলো বুকিং হয়ে গেছে সেই কারণে।
বল, লুকটা কেমন লাগলো তোর?
পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো? Thank you.
এই সব ঘটনাগুলো যখন আমাদের সাথে ঘটে তখন আমি মেনলি এগুলোকে শিক্ষা বলে মনে করি। আমি কিন্তু আমার এখন প্রত্যেকটা রিসেপশান ব্রাইডের বুকিং হওয়ার পরে তাদের বলে দিই আমাকে ব্রাইডের সাথে যাতে কথা বলিয়ে দেয়, সে যেন আমাকে হোয়াটসঅ্যাপ করে, তার সাথে আমি কমফোর্টেবল হয়ে যাই। আমার যতদূর মনে হয় আমি কিন্তু এই প্রথম ব্লগের মধ্যে তোমাদের সাথে এমন কিছু শেয়ার করলাম, যাতে প্রত্যেকটা মানুষ একটু হলেও সতর্ক হয় আর কারোর সাথে এমনটা না করে। আমার ওই ডেটে ব্রাইডের পরে ছিল একটা পার্টি মেকআপ। তো পার্টি মেকআপের লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের বোনকে মানে ব্রাইডকে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না।
কেমন লাগলো বলো?
আমার তো সেজে খুবই ভালো লাগলো, খুবই সুন্দর সাজিয়েছে। আর সব থেকে বড় কথা অনেকটা কম সময় এত সুন্দর সাজিয়ে দিয়েছে।
Thank you.
আর আমার প্রত্যেকটা ব্লগে তোমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক thank you সবাইকে। সবাই ভালো থাকো।